হ্যাঁ বন্ধুরা, আজ আমি উপস্থিত হয়েছি এবং আমার বন্ধু মোহাম্মদ জাকির এবং আমি কাজী তানভীর, আমরা দুইজন উপস্থিত হয়েছি আজকে বিশ্ব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের বসতভিটা ও রবীন্দ্র স্মৃতি সংগ্রহশালা রূপসা পিঠাভোগ থেকে।
আমার বন্ধু জাকারিয়া,
আজ আমি আপনাদের সেই দৃশ্যগুলি, তার পূর্বপুরুষের যে দৃশ্যগুলি, সেটাই ঘুরে ঘুরে আপনাদের আমি দেখাবো এবং এখানকার ইতিহাস অবশ্যই শোনাবো। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পিতৃপুরুষের বসতভিটা খুলনা জেলার রূপসা উপজেলার অন্তর্গত পিঠাভোগ ইউনিয়নের পিঠাভোগ গ্রামে বিবরণ। পিঠাভোগ রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের মধ্য দীননাথ কুশারীর অষ্টম পুরুষ তারানাথ কুশারী ভৈরব নদীর তীরবর্তী পিঠাভোগ গ্রামে বসতি স্থাপন করেন। তারানাথ কুশারীর দুই পুত্র রামগোপাল ও রামনাথ। রামগোপাল কুশারীর পুত্র জগন্নাথ কুশারী ছিলেন ঠাকুর বংশের আদি পুরুষ। জেলা প্রশাসন খুলনা। এবার আমি আপনাদেরকে এখান থেকে নিয়ে যাচ্ছি সেই সেই যে ওনার যে বসতভিটা ছিল সেখানেই আপনাদের আজকে আমি নিয়ে যাচ্ছি। এখান থেকে আপনারা আস্তে আস্তে এবার আস্তে আস্তে ধীরে ধীরে সেই জিনিসটাই দেখতে থাকুন। আমার সঙ্গে সম্পূর্ণভাবে সহযোগিতা করছেন আমার বন্ধু মোহাম্মদ জাকারিয়া মোল্লা এবং আমি কাজী তানভীর। আমরা দুজনেই সেই জিনিসটা আপনাদের ঘুরে ঘুরে এখনই দেখানোর চেষ্টা করছি এবং দেখি আমরা এখান থেকে সেই ভিতরে আস্তে আস্তে প্রবেশ করব। সেই প্রবেশের পথটাই যে গেটটা তো আপনাদের দেখাইছি এবং পথটাও আপনাদের দেখাবো। এবার আস্তে আস্তে আমরা সেই সেদিকেই চলে যাচ্ছি এবং সেটাই দেখানোর চেষ্টা করব। পিছন বড় দিয়ে আমি সেই গেটটা আবার আপনাদের দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একটা গেট এখানে করেছে। এখানে প্রতি বছরেই একবার আনুষ্ঠানিক তাদের যে মেলা আয়োজন হয়, এখানে হাজার হাজার দর্শকবৃন্দ আসে এবং সেই মেলাটাকে সুন্দর করে এরা করে ই করে আর কি, দেখে শুনে দেখে। এবার আমি আস্তে আস্তে ধীরে ধীরে সেই যে আপনার যে ওনার যে বসত ভিটা ছিল সেই পূর্বপুরুষের বসত ভিটার দিকে এগিয়ে যাচ্ছি এবং আপনাদের সেটা আমি দেখানোর চেষ্টা করব। সেটাই আপনারা এখন দেখবেন। সামনে আছে ওনার সেই স্মৃতিসৌধ এবং অনেক কিছু দেখেই ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে আপনাদের কিছু দেখানোর চেষ্টা করি যে আপনারা কিছু দেখা যায় না, সাইড দিয়ে আছে খুব সুন্দর দৃশ্য, খুব সুন্দর অনেক কলা পাখির কলগান শুনতেছেন আপনারা, পাখির ডাক এবং অনেক কিছু, অনেক গাছ, অনেক কিছু দেখাচ্ছে, এক মনোরম দৃশ্য, যে দৃশ্যটাই আপনাদের মাঝে আমি তুলে ধরেছি, আপনারাই সেটাই উপভোগ করুন। এখান থেকে আমি আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাচ্ছি আপনাদের সেই ওনার যে বিশাল বসত ভিটা ছিল সেখানেই আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এবং শুনতে পারছি যে ওনার ওখানে একটা দিঘিও আছে, যে একটা দিঘিও আছে এবং অনেক কিছু আছে তার মানে স্মৃতিসৌধ হিসেবে, সেখানেই আমি নিয়ে যাচ্ছি এবং সেখানেই নিয়ে যাওয়ার চেষ্টা করছি আপনাদের, সেটাই আমি দেখাবো আজকে, আপনারা দেখতে থাকুন। আস্তে আস্তে ধীরে ধীরে ওনার সেই প্রবেশ পথ এড়িয়ে প্রথমে একটা গেটের পেছনে, এখানে গেট করা নেই, প্রথমে একটা দৃশ্য পেলাম। এই যে দেখেন, সে ওনার সেই পূর্বপুরুষের যে ভেটা ছিল সেখানেই ঢোকার মতন একটা জায়গা পেয়েছি। আর সে দেখি ডাইন সাইডে আপনার এই যে দেখেন একটা গাড়ি আছে, গাড়ি রাখা, গাড়িতে লেখা আছে নামাজ কায়েম করুন, আর গাড়ির উপরে লেখা আছে আল্লাহ হাফেজ। এখানে যে এসে দৃশ্য দেখতে পাচ্ছি, সামনে একটা মোটর সাইকেল আছে খুব সুন্দর, এবং আমি একে এসে এখানে জানতে পারলাম যে ওনার পূর্বপুরুষের পনেরোতম বংশধরের একজন এখানে নাকি এখনও আছেন, তাই সেটাই আমি আপনাদের দেখাবো। এবং বাম সাইডে দেখতে পাচ্ছি কবিগুরু রবি ঠাকুরের কবিগুরু রবি ঠাকুরের একটা স্মৃতি এখানেই আছে, সেটাই আপনাদের সেটাই আপনাদের আমি দেখাবো। এবার এবার সেটাই দেখতে থাকুন। এখানে লেখা আছে পিঠাভোগ রবীন্দ্র স্মৃতি সংগ্রহশালা, রূপসা, খুলনা। উদ্বোধন করেন জনাব লোকমান হোসেন মিয়া, বিভাগীয় কমিশনার, খুলনা বিভাগ, খুলনা, ও জনাব মোহাম্মদ আমিন উল আহসান, জেলা প্রশাসক, খুলনা। তারিখ পঁচিশে বৈশাখ চোদ্দোশো পঁচিশ বঙ্গাব্দ, আটই মে দু হাজার আঠারো খ্রিস্টাব্দে। নির্দেশনায় জনাব মোহাম্মদ ইলিয়াচুর রহমান, উপজেলা নির্বাহী অফিসার, রূপসা, খুলনা। পরিকল্পনায় জনাব মোহাম্মদ কামাল উদ্দিন বাদশাহ, চেয়ারম্যান, উপজেলা পরিষদ, রূপসা, খুলনা। এখানে অনেক কিছু আছে তার সম্বন্ধে লেখা, সেটাই এবার আপনাদের মাঝে আমি তুলে ধরছি, সেটাই আপনারা দেখুন আস্তে আস্তে, সেটাই আপনারা দেখতে থাকুন। এখানে তার সম্পূর্ণ কিছু আছে। রবীন্দ্রনাথ পিঠাভোগ ওনার বংশের অনেক লোক আছে। কুশারী বংশের উৎপাদিত পিরালি জাতের উৎপাদিত কুশারী থেকে ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টি কর্ম, তারপরে আছে আমার কাব্যগ্রন্থ সমূহ, কবি কাহিনী, উপন্যাস সমূহ, প্রবন্ধ ও পুত্র সাহিত্য, নাটক, উপসংহার, তথ্য সূত্র সবটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। এবং সামনে এগোয়ে যে এখানে দেখছি আর এক সাইডে একটা জিনিস লেখা আছে, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের বংশ লতিকা, বংশলতিকা, ওনাকে দাও, বংশলতিকা। শিক্ষিত ভুটন নারায়ণ, দীননাথ নারায়ণ, অনেক নাম, তারা তারানাথ কুশারী, হারানা হারানাথ কুশারী, গর্বন্দন কুশারী, হরিনাথ কুশারী, অনেক জিনিস আছে, অত নাম পড়ে পারা যাচ্ছে না। তারপর আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি, সেটাই আপনাদের দেখাবো। ওনার বংশের ওনার বংশের যে একটা লোক, তাকেই আমি পেয়ে গেছি ইতিমধ্যেই। তার কাছ থেকেই কিছু কথা শুনবো এবং তার কাছ থেকেই সম্পূর্ণ জিনিসটা এখানে পাওয়া যাবে। এবং দাদা ভালো আছেন? হ্যাঁ, আপনি, আমি শুনতে পারলাম যে আপনি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বলে বংশধর।
পনেরোতম বংশধর।
কততম বংশধর আপনি? সতেরোতম। আপনার নাম?
গোপালচন্দ্র কুশারী।
তার বাবার নাম?
মানিকলাল কুশারী।
আপনি কততম বংশধর না?
আমি সতেরোতম।
সতেরোতম।
সতেরোতম আছে জগন্নাথ কুশারী, সতেরোতম পুরুষ।
আপনি বলেন, এক করে বলেন।
জগন্নাথ কুশারী আমাদের হচ্ছে প্রথম পুরুষ। জগন্নাথ কুশারীর ষষ্ঠ পুরুষ হচ্ছে মহেশ্বর কুশারী। মহেশ্বর কুশারীর দুই পুত্র পঞ্চানন এবং প্রিয়নাথ। পঞ্চানন এখান থেকে জ্ঞাতি কলহের কারণে এই পিঠাভোগের মাটি ত্যাগ করে কলকাতায় ভাগীরথী নদীর তীরে গোবিন্দপুরে বসতি স্থাপন করেন। পঞ্চানন কুশারীর পরবর্তী বংশধর রা ঠাকুর উপাধি গ্রহণ করে আজ জোড়াসাঁকো এই ঠাকুর পরিবার হচ্ছে পঞ্চানন কুশারীর পরিবার। আর প্রিয়নাথ কুশারীর বংশধররা আমরা এখনো যারা পিঠাভোগে অবস্থান করছেন তারা প্রিয়নাথ কুশারীর বংশধর। হ্যাঁ, পঞ্চানন কুশারী থেকে রবি ঠাকুর এবং ঠাকুর বংশের ইয়ে আর কলকাতা। আর প্রিয়নাথ কুশারীর বংশধর এই কুশারী পদবী নিয়েই আছে। কুশারী থেকে ঠাকুর কিভাবে হলো? এই পঞ্চানন কুশারী যখন গোবিন্দপুরে বসতি স্থাপন করেন তখন ওখানে ইস্ট ইন্ডিয়া শিপিং কর্পোরেশনের ব্যবসা চলতো, জাহাজের ব্যবসা চলতো। সেই জাহাজের মাল উঠানামা নামানোর ঠিকাদারির কাজ করতেন পঞ্চানন কুশারীরা। তখন ওইখানে যে শ্রমিকরা কাজ করতেন তারা সাধারণত ব্রাহ্মণদের ভক্তি ভরে ঠাকুর বলে ডাকতেন। সেই থেকে পঞ্চানন কুশারীর পরবর্তী জেনারেশন ঠাকুর উপাধি পান।
আচ্ছা, এখন আপনাদের বংশে আর কে কে আছেন এখানে?
কুশারি থেকে ঠাকুর। এখানে আমরা মানিকলাল কুশারি তিন পুত্র, গোপালচন্দ্র কুশারি, গোবিন্দচন্দ্র কুশারি আর বরুণ কুশারি। আর মানিকলাল কুশারির ভ্রাতা গৌরমোহন কুশারির দুই পুত্র, অরুণ কুমার কুশারি, তরুণ কুমার কুশারি।
এখন কে কোথায় আছেন?
আমার কাকাতো ভাই ছোট জন থাকে কুয়েতে, আর বড় জন এই জুট মিলে কাজ করে, তার ঘর এই।
আর যারাই আছেন তা সবাই কি ভালো আছেন এখন?
না, সেইভাবে ভালো নেই। জমিদারি ছিল, এখন কিছুই নেই। এখন অভাব অনটনের ভিতর। আমার তিন ভাই এখানে আছি। ছোট, হ্যাঁ আমি বড়। ছোট ভাইটা ওই প্রত্নতত্ত্ব অধিদপ্তরে ওই মাস্টার রোলে চাকরি করে। আর মেজোজনের ব্রেনের সমস্যা, সে ওই বাড়িতেই থাকে।
আম্মা বেঁচে আছে?
আম্মা বেঁচে আছেন, আম্মার বয়স সাতানব্বই বছর।
আপনার আম্মারে আমরা দেখতে চাই, আসছি অনেক দূর থেকে।
হ্যাঁ,
আচ্ছা, দেখা যাচ্ছে, ঠিক আছে, তাহলে আপনি ভালো থাকেন। অনেক জিনিস শুনলাম আপনার কাছে, ঠিক আছে, অনেক তথ্য নিলাম আমরা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এইবার হ্যাঁ ভিতরে খুলে দেন একটু, আমরা একটু দেখাই। এবার উনি আমাদের সঙ্গে নিয়ে যাচ্ছেন সেই ওনার যে স্মৃতিসৌধ আছেন সেটাই দেখার জন্যই। আপনাদের এইবার আমি একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে সেই বিশ্বকবি রবি ঠাকুরের যে একটা স্মৃতি, সেই স্মৃতিটাই স্মৃতিটাই তুলে ধরছি আপনাদের কাছে। এই যে সেই স্মৃতি বিশ্বকবি রবি ঠাকুরের সেই স্মৃতি, রবীন্দ্র রবীন্দ্র স্মৃতি স্মৃতি সংগ্রহশালা পিঠাভোগ রূপসা খুলনা, এবং আছে ওনার অনেক কলাকৌশলী দৃশ্য, যেটা চারুকলা, সেটাই আপনাদের আমি এবার দেখাচ্ছি, আপনারা সেটাই এবার দেখেন এক এক করে। এই দেখেন কত সুন্দর একটা দৃশ্য ওনারই এটা, তারপরের একটা দৃশ্য এটা, এবং তারপরের একটা দৃশ্য এটা, খুব সুন্দর অপূর্ব এক দৃশ্য, যেখানে আপনার হাঁস পাখি জলে নামছে, সেই খুব সুন্দর সবুজ শ্যামল ঘিরে আসে, খুব জিনিস দেখা যাচ্ছে ওখানে।
সেই জিনিসগুলোই আপনাদের দেখা যাচ্ছে। দেখেন কত সুন্দর দৃশ্য, যেটা আপনাদের না দেখালেই নয়। সেই জিনিসগুলোই আজকে আপনাদের সামনে তুলে ধরছি। আমি কাজী তানভীর, আমার সঙ্গে আছেন আমার প্রিয় বন্ধু মোহাম্মদ জাকির হোসেন। এই এই দেখেন সেই যে ঘরটা স্মৃতিসৌধের স্মৃতিসৌধের ঘরটা, এবং অন্য এক যে একটা ঘর আছে সেই ঘরটাও এখন আপনাদের সঙ্গে সামনেই আমি তুলে ধরবো। সেই যে দ্বিতীয় ওনার যে স্মৃতিসৌধ আছে সেটার মাঝেই আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি আমি। এবার আপনারা সেই জিনিসটাই দেখবেন। পিঠাভোগ রবীন্দ্র স্মৃতি সংগ্রহশালা, রূপসা, খুলনা। সেই যে স্মৃতি আছে রবি ঠাকুরের, সেখানেই আপনাদের নিয়ে যাওয়া হচ্ছে। সেই ভিতরের আগে প্রথম আমি বাইরের যে দৃশ্য, সেই বাইরের দৃশ্যটাই দেখাচ্ছি, পরে আপনাদের ভিতরের দৃশ্যটাই অবশ্যই দেখাবো। এক এক করে সমস্ত জিনিসই দেখাবো, দেখতে থাকুন সেই বিশ্বকবি গুরু রবি ঠাকুরের স্মৃতি।
পূর্বপুরুষের বাড়ি,
বিশ্বকবি রবি ঠাকুরের সেই পূর্বপুরুষের ভিটামাটে এখানেই সেই পূর্বপুরুষেরই বাড়ি, এখানে আজকে সেটা সন্ধান পেয়েছি এবং সেটাই আমি দেখাচ্ছি আপনাদের, দেখতে হবে। এখানে পড়লে লেখা আছে অনেক কিছুই, এত সম্ভব হচ্ছে না, আপনারা পড়ে দেখতে পারবেন সেই জিনিসগুলোই। এই যে তার যে বংশধার আছে, সেই বংশধর কিছু এখানে পাওয়া গেছে। ষোলোতম মানিকলাল কুশারী, সতেরোতম গোপাল কুশারী, আঠারোতম রূপম কুশারী, ষোলোতম গৌরপদ কুশারী, আঠারোতম হৃদয় কুশারী, পিঠাভোগ রবীন্দ্র স্মৃতি সংগ্রহশালা। এই যে হচ্ছে তার রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের নাম ও পরিচিতি, সেটাই দেখেন।
এ হচ্ছে সেই বাড়ি।
এই যে হচ্ছে সেই পূর্বপুরুষেরই সেই বাড়ি, এটাই এটি রবি ঠাকুরের।
ঠাকুর দাদা।
এই যে দৃশ্যটা আপনাদের দেখাতে হচ্ছে সম্পূর্ণ বাইরের দৃশ্য। সেই রবি ঠাকুরের আর একটা ছবি দেখেন, সে বহুত আগের ছবি এটি, সম্ভবত ওনার তখন যুবক বয়সী ছিলেন, সেই মধ্যম বয়স ছিলেন, যুবক বয়স না। সেই ছবিটাই এই যে।
এই যে আরেকটা ওনার স্মৃতি পাওয়া গেছে, যেটা হচ্ছে পিঠাভোগ রবীন্দ্র স্মৃতি সংঘমালা রূপসা খুলনা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক আগের একটা ছবি। দেখেন দুই পাশে যে কে এটা আমি বলতে পারলাম না।
দাদা, ওই যে রবি ঠাকুরের দুই পাশে ওই যে ছোট নাকি ওই যে ওই কোনাটা
এই যে এই যে এই যে কারা কারা
এটা ওনার পরিবারের, আর ওইটা হচ্ছে মাধবীলতা।
ওনার পরিবারের, ওনার যে পরিবার, সেই পরিবারের একটা ছবি এখানে পাওয়া গেছে। এইটি এইটা একটা ছবি, সেই পরিবারের যে ছবিটা পাওয়া গেছে সেটাই আপনাদের দেখালাম।
হ্যাঁ, এই পরিবারের উল্লেখ করে ওনার পরিবার পরিজন নিয়ে ওনার যে ছবি,
এই যে আরো একটা ছবি আছে ওনার পরিবার পরিজন নিয়ে, সেটাই আপনাদের দেখাচ্ছি, এই দেখেন।
এইটা হচ্ছে ওই শান্তিনিকেতনে।
এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই ভিতরের দৃশ্য দেখার জন্যে। সেই ভিতরে যে দৃশ্য আছে ওনার, সেই ভিতরের দৃশ্যটাই আপনারা দেখেন এবং উপভোগ করুন। প্রথম আমি এই যে একটা রুমে ঢুকেছি, সেই রুমটার দৃশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করছি। চতুর্মার ঘুরে দেখেন সেই বিশ্বকবি গুরু রবি ঠাকুরের স্মৃতিসৌধ এখানে আজও পড়ে আছে, সেটাই না দেখালে আপনারা বুঝবেন না। সেই কবিগুরু রবি ঠাকুরের সেই যে দৃশ্য, সেটাই আপনাদের আমি এখন দেখাচ্ছি, সেটাই আপনারা দেখবেন। এখান থেকে আমি অন্য একটা রুমে চলে যাচ্ছি, যে রুমটায় আর অনেক কিছু পাবেন। এখানে আছে বসার জন্যে, এখানে আছে বসার জন্য অনেক সুন্দর একটা সোফা সেট দেয়া, তাই আপনারা দেখতেছেন। এবং এই দেখেন তার যে সরকারিভাবে তদারকি যে জিনিসগুলো হয় সেটাই এই যে দেখানো হচ্ছে।
সরকারিভাবে তাদের
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের বসত বাড়ি পিঠাভোগ রূপসা খুলনা আঞ্চলিক কার্যালয় প্রত্নতত্ত্ব অধিদপ্তর যে দৃশ্য যারা করেন সেটাই।
উপরে দেখেন রবি ঠাকুরের ছবি বিভিন্ন বয়সের বিভিন্ন সময়।
আসতেছি।
ঠিক আছে, দাদার বিদায় দিয়ে দিল ভিডিও।
আচ্ছা ঠিক আছে দাদা, তাহলে আজকের মতে আপনি আসেন। হ্যাঁ আচ্ছা, নমস্কার।
আশীর্বাদ করবেন। আমরা
আমরা সেই রুমটাই আপনাদের পুরোপুরি ঘুরে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। এবার তার কিছু আনুষঙ্গিক বইও এখানে আছেন, কিন্তু বইটা অবশ্যই আমি খুলি নাই, তার সম্পর্কে আরও কিছু দৃশ্য দেখাবো।
তার সম্পর্কে আরো কিছু দৃশ্য।
এবং শুনতে পাচ্ছি সে ওনার যে বংশধর গোপাল কিশোরী, তার মাও বেঁচে আছেন, তার মাকে দেখা হয়েছে, তার মা আসবেন, তার কাছ থেকে আমরা অনেক কিছু শোনাবো। এবং আমার বন্ধু জাকারিয়া সে কিছু বলবেন, এখনই জাকারিয়ার সঙ্গে আপনারা কিছু শেয়ার করেন।
নমস্কার।
প্রিয় দর্শকবৃন্দ দেশ ও বিদেশে, আজকে আমরা আমি আমার বন্ধু তানভীর কাজী এবং আমি মোহাম্মদ জাকারিয়া মোল্লা, রূপসা ঘাটভোগ ইউনিয়ন, শিয়ালী চাঁদপুর, আমরা উপস্থিত হয়েছি এখানে রবি ঠাকুরের পূর্বপুরুষের বসত ভিটায়। এখানে আমরা গেট থেকে ভিতরে প্রবেশ করছি এবং পূর্বপুরুষের যে একটি ভাই আমাদের সঙ্গে এতক্ষণ ছিল, ওনার সঙ্গে কথা বললাম, উনি আমাদের ভিতরে খুলে দিল। এখানে রবি ঠাকুরের প্রথম যুবক বয়সের ছবি, শৈশবের ছবি, এই তার প্রথম শৈশবের ছবি, যে সময় তার বয়স ছিল দশ থেকে এগারো। এরপরে তার বিভিন্ন সময়ের বিভিন্ন ছবি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রবি ঠাকুরের ছবি, যখন বয়স তার পনেরো থেকে ষোলো বছর, সেই সময়ের ছবি। এরপরে যখন তার বাবা মারা যায়, যখন সে শোকাতুর ছিল, সেই সময়ের ছবি। এই যে রবি ঠাকুরের যখন উনি কবিতা আবৃত্তি করতেন বিভিন্ন রকমের, সেই সময়ের ছবি। এখানে আছে রবি ঠাকুরের সঙ্গে ব্রিটিশ যে ব্রিটিশ প্রেসিডেন্ট ছিল তার সঙ্গে ছবি, ওনাকে প্রদর্শন করার জন্য আসছিল। এই যে রবি ঠাকুরের সঙ্গে তার পরিবার এবং তার সহপাঠীদের ছবি, এই রবি ঠাকুরের একার ছবি শেষ বয়সের দিকে, এই বিভিন্ন রকমের ছবি এটা লুকায়িত ছিল। এটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি, আপনারা সুন্দরভাবে মনোরম পরিবেশে এটা উপভোগ করুন।
যাই হোক,
এবং রবি ঠাকুরের যতগুলো কবিতা আছে তার ভিতরে একটা কবিতা এখানে আমরা দেখতে পাচ্ছি, কবিতাটি আপনাদের সামনে শোনাবো। চোদ্দশো সালে উনি যে কবিতা আবৃত্তি করেছিলেন এখানে আছে, দেখতে পাচ্ছি কবিতাটি প্রথম শুরু থেকে। আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়েছি বসে আমার কবিতার খানি কৌতুক কৌতূহল ভরে, আজি হতে শতবর্ষ পরে আজি নববর্ষের প্রভাতের আনন্দের লেশ মাত্র ভাগ, আজিকার কোনো ফুল বিহা বিহাগর কোনে গান অধিকার কোনো রক্তরাগ অনুরাগ সিক্ত করি পারিব না পাঠাইতে তোমাদের করে আজি হতে শতবর্ষ পরে, তবু তুমি একবার খুলিয়া দক্ষিণাদ্বার বসি বাতায়নে। রবীন্দ্রনাথ ঠাকুর। আরেকটি কবিতা এই পাশে আমরা দেখতে পাচ্ছি।
এটা আপনাদের এমনি দেখানো হচ্ছে, কিন্তু
অধ্যায় অধ্যয়ন অধ্যয়ন করে কোন গান কাহারে করিয়াছিনু দান, পাথ পথের ধুলার পরে পড়ে আছে তরিতরে, যে তাহারে দিতে পারে মান। তুমি কি শুনেছ মোর বাণী, হৃদয় নিয়েছ তারি টানি, জানি না তোমার নাম তোমারই সুপিলাম আমার ধ্যানের ঘনখান সৈরব চন্দ্রনাথ ঠাকুর। এখন আমার বন্ধু মোহাম্মদ তানভীর কাজী আপনাদের সামনে আরো কিছু কথা উপবেশন করবেন। এবং এখানে যে ঠাকুর দিদি আছে, রবীন্দ্রনাথের পূর্বপুরুষের বংশধরের ভিতরে যে ঠাকুর আছে, ঠাকুর দিদি, উনি আমাদের মাঝে এখনই উপস্থিত হবে।
মেলা বড় হয়েছে।